Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আপনাকে যদি কোনো অ্যাডভেঞ্চারের কথা বলা হয় তাহলে সবার প্রথমে আপনার মাথায় আসবে গভীর জঙ্গল, নদীপথে ভ্রমণ অথবা পশু পাখির শিকার। নদীপথে ভ্রমণ এবং গভীর জঙ্গলের অ্যাডভেঞ্চারের ফিল যদি আপনাকে একসাথে নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই সুন্দরবন আসতে হবে। আজকে আমরা যাব মোংলা হতে সুন্দরবনের করমজল ভ্রমণের আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সুন্দরবন আসবেন। আরও দেখাবো সুন্দরবনে থাকা বানর, কুমির, হরিণ সহ বিভিন্ন রকম প্রাণী। সুন্দরবনের এই দৃশ্য উপভোগ করার জন্য রয়েছে কাঠের ট্রেল, ওয়াচ টাওয়ার সহ আরও অনেক কিছু। আজকে আমি সাক্ষী হতে যাচ্ছি এমন একটি অ্যাডভেঞ্চার ট্যুরে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তখন আমার ঘড়িতে নয়টা বেজে তিরিশ মিনিট। আমাদের যাত্রাটি শুরু হয় মোংলা ফেরিঘাট থেকে। এপার থেকে ওপারে পাড়ি দিলাম ট্রলারে করে। আজকের আবহাওয়াটা রৌদ্রোজ্জ্বল এবং অনেক সুন্দর ছিল।
What's up guys, আসসালামু আলাইকুম, it's your boy Shoaib Ahmed and welcome back to my new another vlog video. আর এখন আমরা আছি মোংলা ফেরিঘাটে, আর আজকের জার্নিটা আমাদের এখান থেকেই শুরু হচ্ছে। So let's go.
এই ট্যুরের ম্যানেজমেন্টের প্রধান দায়িত্বে ছিলেন তরিকুল ভাই, যাকে এই ট্যুরের গাইড বললে চলে। হোটেল সিঙ্গাপুর থেকে খাবার দাবার নিয়ে আমরা রওনা হলাম আমাদের বোর্ডের কাছে।
সো এখন বাজে হচ্ছে নয়টা তিরিশ, আর আমরা মোংলা ফেরিঘাট থেকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বোর্ডের কাছে। আজকের এই ট্যুরের মানে যে পুরো ম্যানেজমেন্টের যে দায়িত্বে ছিলেন আমাদের তরিকুল ভাই, কিন্তু সে কালকে থেকে অনেক কষ্ট করছে, মানে এই বোট অ্যারেঞ্জ করা, তারপর খাবার অ্যারেঞ্জ করা, মানে সব দিক থেকেই সে কালকে থেকে খুব প্রচুর কষ্ট করছে। ইভেন আজকেও সবাইকে ম্যানেজ করছে। আমি আমরা কিন্তু অলরেডি চলে আসছি ফেরিঘাটে, আর এখানে আমাদেরকে সবাই চলে আসছে, এই যে আমাদের তরিকুল ভাই, এই যে আমাদের এইখান থেকে প্রতিদিন অনেক লোকে এই সুন্দরবনে ভ্রমণ করে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে বোটগুলা, এই বোটগুলাই কিন্তু আসলে সবাই ভাড়া করে নিয়ে এখান থেকে সুন্দরবনে ভ্রমণ করে। আর এখান থেকে প্রতিদিন অনেক লোকে ভ্রমণ করতে আসে দূর দূরান্ত থেকে। আমাদের সবাই কিন্তু চলে আসছে, আর আমাদের বোটটাও আসতেছে। আসলেই কিন্তু আমরা রওনা হব সুন্দরবনের উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটি এনজয় করতে থাকুন, আর আপনার এই মূল্যবান সাবস্ক্রাইবটি করে আমার চ্যানেলটিকে মানে আমার পাশে থাকুন।
আমাদের গ্রুপের সবাই টাইমলি চলে আসাতে আমরা উঠে পড়লাম আমাদের বোর্ডে।
আমাদের গাইড তরিকুল ভাই সর্বশেষ সবকিছু দেখে নিল ঠিক আছে কিনা। এরপর আমাদের জাহাজটি আস্তে আস্তে ছেড়ে গেল মোংলা বন্দর। পশুর নদীর এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমাদের আজকের ট্যুরের প্রথম ধাপ শুরু হয়ে গেল। আপনারাও চাইলে মোংলা ফেরিঘাট থেকে এমন সুন্দর ছোট বোট নিয়ে সুন্দরবন আসতে পারেন। সকালবেলা আমাদের নাস্তা হিসেবে রুটি এবং কলা দেওয়া হলো। রাজু ভাই একাই দুটো কলা সাটিয়ে দিল। এদিকে ওমর আমাদের নৌকার সামনে দাঁড়িয়ে টাইটানিক জাহাজের ফিল নিচ্ছিল। ঠিক ওই সময় আমি এবং দীপজয় দুজন মিলে গবেষণা করছিলাম আমরা সুন্দরবন থেকে কত দূরে অবস্থান করছি। হঠাৎ করেই আমাদের ট্রলারটি প্রবেশ করলো সুন্দরবনের গভীর জঙ্গলে। তখনই দেখতে পেলাম আমাদের নৌকার পাশ দিয়ে যাচ্ছে ছোট একটি লাইটার সাবমেরিন। সাবমেরিনটি দ্রুত গতিতে সুন্দরবনের দিকে এগিয়ে গেল। ততক্ষণে আমরা পৌঁছে গেলাম সুন্দরবনের করমজলের ঘাটে।
আমরা কিন্তু অলরেডি সুন্দরবনের ভিতর প্রবেশ করছি। আর
করমজল স্পটে ঢুকতে না ঢুকতেই আপনাকে স্বাগতম জানানো হবে। একে একে আমরা সবাই ঢুকে পড়লাম সুন্দরবনের করমজল স্পটে। হ্যালো, তোমরা আসবে বলে সুন্দরবনের সবকটা বাঘ আজকে পালিয়ে চলে গেছে। করমজল স্পটে ঢুকতে গেলে আপনাকে সর্বপ্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। এখানে হরিণের জন্য খাবার বিক্রি করা হয়। আপনি এখান থেকে চাইলে খাবার কিনে হরিণকে খাওয়াতে পারবেন। আমাদের মানবতার ফেরিওয়ালা তরিকুল ভাই দৌড়ে গিয়ে একটি তাড়ি খাবার কিনে এনে হরিণদের খাওয়াবে। এক বান্ডিল খাবার আমাদের কাছ থেকে রাখা হলো পাঁচ টাকা। একে একে হরিণকে সবাই নিজের হাতে তুলে খাইয়ে দিল। এই ট্যুরের সব থেকে মনোমুগ্ধকর দৃশ্য ছিল এটা। করমজল স্পটে ঢুকতে না ঢুকতেই আপনার চোখে পড়বে সুন্দরবনের সম্পূর্ণ একটি মানচিত্র। আরও আপনি দেখতে পাবেন বাঘের পায়ের ছাপ, কুমিরের ডিম এবং বাঘের নখ সহ আরও অনেক কিছু। এই স্পটে ছোট বড় অনেক কুমির ছিল আটকে রাখা। হঠাৎ করে আমাদের চোখে পড়লো কিছু ছোট কুমিরের বাচ্চা, আরও একটি বড় কুমিরও দেখতে পেলাম। করমজল স্পটের ভিতর সুন্দর করে একটি ব্রিজ তৈরি করা হয়েছে, যেটা দেখতে কিছুটা রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মতো। সেখান থেকে আমরা আস্তে আস্তে জঙ্গলের ভিতর প্রবেশ করলাম। হঠাৎ করে আমাদের রাজু ভাই একটি গান শুরু করলো।
কেউ ছিল না সে সময়,
রাজু ভাইয়ের এই গান শুনে হঠাৎ করে এক ঝাঁক বানর এসে কোথা থেকে আমাদেরকে অ্যাটাক করলো। রাজু ভাইয়ের গান শোনার পর বানরগুলো খুব ক্ষিপ্ত হয়ে গেল, মনে হচ্ছে রাজু ভাইয়ের গান তাদের ভালো লাগেনি। এই জঙ্গলে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখতে পেলাম দীপজয় ব্লগ শুরু করে দিল। তারপর যা হলো আপনারা নিজেরাই দেখে নিন।
Hello guys, welcome to Karamjal Mongla Sundarban. আছে আমার ভাই ব্রাদার সবাই এখানে, আব্দুল্লাহ ব্রো, নাইয়ান কোথায়, নাইম কোথায়, সবাই আছো? ওমর ভাইয়া, জয়ন্ত ভাইয়া ছবি তুলতে ব্যস্ত খুবই। সে হচ্ছে আজকের ফটোগ্রাফার। এখানে ওখানে বান্দর মামা আছে, বান্দর মামা আছে কিন্তু, হ্যাঁ কিন্তু ই করবো, টান দেখলাম রয়ে যাবো, ঠিক আছে সবাই। এই আমার ভাই, আমার ভাই, এটা আমার ভাই, ঠিক আছে, এটা আমার ভাই। হ্যালো গাইজ, এটা আমার ভাই।
করমজল স্পটে নামাজ পড়ার জন্য ছিল সুন্দর একটি মসজিদ। সুন্দরবন স্পটে আসলে প্রথমে আপনি পরিচয় হবেন রয়্যাল বেঙ্গল বানরের সাথে, যেটাকে আমাদের বাগেরহাটের ভাষায় বান্দর বলা হয়। এই বানরগুলো মানুষের হাত থেকে খাবার কেড়ে নিয়ে যায়। এই জায়গাটিতে আগে কাঠের ট্রেল ছিল, বাট এখন এটাকে আপডেট করে ইট বালু সিমেন্ট দিয়ে আবার নতুন করে তৈরি করা হয়েছে। গভীর জঙ্গলের ভিতরে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম এই জঙ্গলের প্রধান আকর্ষণ ওয়াচ টাওয়ার। একে একে সবাই আস্তে আস্তে উঠে পড়লাম ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ারে ওঠার জন্য আপনাকে কোনো প্রকার টিকিট সংগ্রহ করা লাগবে না। সুন্দরবনে থাকতে থাকতে আমার বিচিটা লাল হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। তোমরা সুন্দরবনে ওয়াচ টাওয়ার এনজয় করো। এই ওয়াচ টাওয়ারে উঠলে আপনি সুন্দরবনের দৃশ্যটা এক নজরে দেখতে পারবেন। চারিদিকে শুধু সবুজ গাছপালা আর সবুজ প্রান্তর, আশেপাশে শুধু গাছপালা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের অনেক দূর পর্যন্ত দেখা যায়, যার কারণে দর্শনার্থীরা আসলে প্রথমে এই ওয়াচ টাওয়ারেই আসে। ওয়াচ টাওয়ার ঘোরা শেষে আমরা একে একে সবাই নেমে গেলাম। এখান থেকে নামার পর আমাদের বাকি স্পটগুলোও ঘুরতে হবে। আপনি যদি সুন্দরবনের করমজলে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই ওয়াচ টাওয়ারটিতে উঠবেন। ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা এই ট্রেল বেয়ে আবারও জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম। ততক্ষণে আমাদের কিছু ফটোশুট হয়ে গেল।
এদিকে সবাই কিন্তু ছবি তোলায় ব্যস্ত, আর আমি একটু আসলাম আপনাদের সাথে পার্সোনাল একটা ব্যাপার শেয়ার করতে। সেই ব্যাপারটা হচ্ছে আজকে লাঞ্চের কি খাবার আছে এটা কি আপনারা জানেন? কিভাবে জানবেন? আমি তো আপনাদেরকে জানাইনি, আসলে আপনাদেরকে জানাচ্ছি এখন। আহ, আজকের লাঞ্চে হচ্ছে তরিকুল ভাই আমাদেরকে পোলট্রির মাংস খাওয়াইবে। কি খাওয়াইবে? পোলট্রির মাংস। So let's go.
Trail থেকে নেমে এখন আমরা যাচ্ছি জঙ্গলের ভিতর বাঘ শিকার করতে। তরিকুল ভাই আমাদের জঙ্গলের ভিতর নিয়ে যাবে বাঘের আস্তানা দেখাতে। আমি একটু টারজানের মতো ভাব নিচ্ছিলাম, কারণ আমি প্রথমবারের মতো জঙ্গলে আসছি এ কারণে। এই জঙ্গলে প্রচুর বানরের অভাব ছিল, যে বানরের অভাব পূরণ করতে আমরা নিজেরাই উঠে গেলাম গাছে। তরিকুল ভাই আমাদের দেখে বাঘের পায়ের ছাপ দেখালো।
এটা হচ্ছে বাঘের পাড়া।
ঠিক আছে, একদম।
হ্যাঁ, এটা সম্ভবত বাঘের পাড়াটা হবে। হ্যাঁ, এটা খুব ছোট বাঘ, ছোট বাঘের পাড়া। এই যে দেখেন অনেকগুলো পাড়া। তার
তরিকুল ভাই আমাকে গভীর জঙ্গলের ভিতর ডেকে নিয়ে বলল, আসো তোমাকে দেখাবো আজকে বাঘের আস্তানা।
এই জায়গায় আছে তোমার বাসা বাঘ থাকে, ঠিক আছে? আর এই জায়গায় মনে করো বড় বাঘটা থাকে, ঠিক আছে? এই জায়গায় আর কি একটা বাসা আছে, হ্যাঁ, আর আমরা দাবার দিলি বাঘটা মনে করো চলে গেছে, ঠিক আছে?
নাইম ভাই জঙ্গলের ভিতর শেয়ালের মতো হুক্কা হুয়া দিচ্ছিল। তখনই হঠাৎ করে আমার চোখে পড়লো জঙ্গলের ভিতর একজন রাশিয়ান নাবিক হিসু করে ভাসিয়ে দিচ্ছিল সুন্দরবন। বাঘের আস্তানা দেখা হয়ে গেলে সেখান থেকে আমাকে টেনে উপরে তোলা হলো। আমরা আবারও জঙ্গলের ভিতর ফিরে আসলাম। হাঁটতে হাঁটতে ট্রেল বেয়ে আমরা যাচ্ছিলাম গভীর জঙ্গলের ভিতর। এই জঙ্গলে রয়েছে বানর, কুমির, রাসেল ভাইপারের মতো বিষাক্ত প্রাণী। যদিও করমজলের স্পটটাকে এরিয়া করা আছে, এই এরিয়ার ভিতর ওরা ঢুকতে পারে না। চলুন সিনেমাটিক শটের মাধ্যমে দেখে নেওয়া যাক আজকের ভ্রমণটা।
ঘুরতে ঘুরতে আমাদের পুরো জঙ্গলটাই ঘোরা হয়ে গেল। আমরা আবারও ফিরে আসলাম করমজলের মেইন গেটে। সেখান থেকে আমরা সবাই আবারও ফিরে আসলাম আমাদের সেই বোর্ডে। একে একে ঘোরাফেরা শেষে সবাই বোর্ডে ফিরে আসলো। এবার আমাদের শেষ কার্যক্রম খাবার দাবারের পালা। নাইম ভাই একে একে সবার হাতে তুলে দিচ্ছে চিকেন বিরিয়ানির প্যাকেট। আব্দুল্লাহ ভাই প্যাকেট দেখে একদম হতাশ হয়ে গেল। ওদিকে দীপজয় বোর্ডের নিচ থেকে দু বোতল পানি নিয়ে চলে আসলো। আস্তে আস্তে আমাদের বোটটি ছেড়ে দেওয়া হলো সুন্দরবন করমজল স্পট থেকে। যদিও আমাদের আসতে মন চাচ্ছিল না, তবুও আমাদেরকে চলে যেতে হচ্ছে সুন্দরবন করমজল স্পট ছেড়ে। সবাই যখন খাওয়া দাওয়ায় ব্যস্ত সময় পার করছে, তখন আমাদের বোটের ড্রাইভার খুব দক্ষভাবে বোটটিকে ভালোভাবে চালাচ্ছে। পশুর নদীর এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে বোটে বসে খাওয়া আসলে এটা অ্যাডভেঞ্চার ছাড়া আর কি বা বলা যায়। আপনারা জানলে অবাক হবেন যে এখন আমাদের বোটটি চালাচ্ছে ড্রাইভার ওমর। এদিকে রাজু ভাই রাশিয়ান চিকেন বিরিয়ানি খেতে পেয়ে অনেক খুশি। সে খুব মজা করে এই চিকেন বিরিয়ানিটাকে খাচ্ছিল। বাহ, কি স্বাদ লেগেছে গো। ওদিকে জয়ন্ত বলে উঠলো, আমার ছোটবেলা থেকেই বোটের ড্রাইভার হওয়ার শখ। সেখান থেকে আমাদের চোখে পড়লো পশুর নদীর তীরে অবস্থিত ছোট ছোট লাইটার জাহাজ। আজকের এই ট্যুরটি আমাদের সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।